পরিক্রমা হচ্ছে। আগামীকাল সোমবার মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী এবং আমাদের গুরুদেবের গুরুদেব প্রভুপাদের জন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের শিষ্য ভক্তি কুসুম শ্রবণ গোস্বামী মহারাজের তিরোভাব তিথি আমরা পঞ্চকোষ পরিক্রমা করছি। এবং আমরা এখন এখানে যে উপনীত হয়েছি যে জায়গাটাই, এটা হচ্ছে এখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন, বিশ্রাম বট বলা হয়। এই যেখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন, বিশ্রাম বট বলে না এটা, এই যে বিশ্রাম বট। আর এই যে এই মঠ থেকে আমাদের ভক্তি কুসুম গৌড়ীয় মঠ, এই যেখান থেকে পরিক্রমা আমাদের পরম মহাজির শিষ্য ভক্তি কিঙ্কর শ্রীধর গোস্বামী মহারাজ, এদের সব আমরা পরিক্রমা চলছে। এই যে প্রভুজিটা দেখছেন হরে কৃষ্ণ, এই যে একজন পরম ভক্ত হরে কৃষ্ণ। এই হচ্ছে বিশ্রাম বট, মহাপ্রভু বিশ্রাম করেছিলেন, মহাপ্রভু এখানে বিশ্রাম করেছিলেন, বিশ্রাম বট বলা হয়। এই যে উপরে যারা বাজাচ্ছেন কৃষ্ণ কানাইয়া প্রভু, উনি খুবই সব বিষয়ে ওনার পারদর্শিতা আছেন। মাত্র উপরে যিনি বাজাচ্ছেন কমল কৃষ্ণ প্রভু, উনি মৃদাঙ্গ খুবই পারদর্শিতা লাভ করেছেন। এই দুইজন ওপরেই দেখুন বাজাচ্ছেন। এই যে ভক্তরা দেখবেন, এই যে
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
এবার যে ভগবানের গাড়ি আসছে, এই যে ভক্তি কিঙ্কর শ্রীধর গোস্বামী মহারাজ উপনীত আছেন। ভক্তি কুসুম শ্রবণ গোস্বামী মহারাজকে দর্শন করুন। ওই হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ভক্তের দর্শন হয়েছে, হরে কৃষ্ণ। তা এখানেই বিশ্রাম। সব দেখছেন ব্রজ পরিক্রমা, পঞ্চক্রোশ পরিক্রমা হচ্ছে এখন। দেখুন সব ভক্তরা সকলে দেখুন খালি পায়ে ভগবানের ধাম পরিক্রমা করছে। হরে কৃষ্ণ, তাদের চরণ দর্শন করে নেন।
হরে কৃষ্ণ। পঞ্চক্রোশ বৃন্দাবন পরিক্রমা হচ্ছে। আগামীকাল মোক্ষদা একাদশী, গীতা জয়ন্তী, সেই উৎসবে এবং আমাদের পরম গুরুদেব ভক্তি কুসুম শ্রবণ গোস্বামী মহারাজই নিত্যলীলা প্রবিষ্ট, তার এই শুভ তিরোভাব তিথি, তাই যে পরিক্রমা করা হচ্ছে, দর্শন করুন।
Hare Rama, Hare
পঞ্চক্রোশ পরিক্রমা বৃন্দাবনে অবশ্যই করতে হবে।
Rama, Hare Hare.
অসংখ্য ভক্ত সকালে পরিক্রমা করছেন। এই যে ভক্তি শ্রবণ গোস্বামী মহারাজের দর্শন করুন।
কালকে
হরে কৃষ্ণ। এই যে হরে কৃষ্ণ। এই যে ভক্তি কিংবা শ্রীধর গোস্বামী মহারাজ সকলকে প্রসাদ দিচ্ছেন। ওই সাইডে গেলে তো চলে যায়। যে ভগবানকে দর্শন করুন। সব ভক্তগণ ওনারা সব ভগবানকে নিয়ে যাচ্ছেন, ভগবান ভক্তরাই ভগবানকে নিয়ে যান। এই যে আমাদের মহারাজ, হরে কৃষ্ণ। এই যে আমাদের প্রভু, হরে কৃষ্ণ। সবাইকে প্রসাদ দেন। হরে কৃষ্ণ। করেছি করেছি করেছি, আমাকে ছেড়ে দাও আপনি আমাকে। হরে কৃষ্ণ।